আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক আবারও সকলকে। আজকে চলে আসলাম আমি ঈদের পরের দিন নতুন মেহমানদের জন্য নতুন কি রেসিপি তৈরি করেছিলাম সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি এনজয় করবেন। আর এখানকার মানে কানাডার কোরবানি কেমন এবং কিভাবে দেয়া হয় সেই ছোট্ট ছোট্ট ফুটেজও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এনজয় করা যাক ভিডিওটি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে চিকেন তান্দুরি সচি মশলা, একটা খুবই লোভনীয় ডিশ এটা। প্রথমে চিকেনগুলোকে আমি খুব সুন্দরভাবে মশলা দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে পানি ঝরাই নিয়েছি। দেন আমি সমস্ত মশলা দিয়ে সামান্য তান্দুরি মশলাও দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর ফ্রাই প্যানে হালকা তেলের উপরে এই যে একটু কালো বর্ণ করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা সস তৈরি করব। সেই সসটাই হচ্ছে চিকেনের স্বাদটাকে সম্পূর্ণ ডিফারেন্ট করে দেবে। সসটা তৈরি করব আমি বারবিকিউ সস, তারপর কেচাপ আর সামান্য মেয়োনিজ দিয়ে। আর যেটা স্পেশাল একটা টেস্ট এনে দেবে সেটা হচ্ছে তেঁতুল গোলা, মানে ঘন একটা তেঁতুলের টেক্সচার এতে অ্যাড করব। ফাইনালি এই যে আমি সসটা তৈরি করে নিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা যখন ব্রাউন কালার এসেছে তখন কাঁচামরিচ কুচি দিয়েছি। এতে কোনো আমি চিলি পাউডার অ্যাড করি নাই, জাস্ট কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এরপর সব সস দিয়ে দিয়ে লাস্টে তেঁতুলের টেক্সচারটা দিয়ে নাড়াচাড়া করে সসটা রেডি করে নিলাম। এখন চিকেনের উপরে আমি সসটা জাস্ট ঢেলে দিচ্ছি। আমি চাইলেই কিন্তু চিকেনটা সসের মধ্যে দিয়ে ফ্রাই প্যানে নাড়াচাড়া করে নিতে পারতাম। এতে হতো কি চিকেনটা ভেঙে যেত, কারণ সিদ্ধ করা চিকেন, তারপরে আবার একটু হালকা ফ্রাই করেছি, আর দেখতেও কিন্তু এতটা সুন্দর লাগতো না যতটা আমি সসটা উপরে দিয়ে একটা লেয়ার আসছে, একটা গ্রেভি গ্রেভি ভাব আসছে, এটা কিন্তু হতো না। তো সব মশলা কিন্তু প্রতিটা চিকেনের সাথে মিক্সড হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যে কারণে আমি একটা একটা করে চিকেনে যে একটু নাড়া দিয়ে দিচ্ছি।
এভাবে কিন্তু সসি চিকেন বারবিকিউ স্টাইলে বা তান্দুরি স্টাইলে ফ্রাই প্যানে তৈরি করা যায়। এই যে রেডি হয়ে গেছে, চাইলে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এই সসি চিকেনটি খেতে কিন্তু অসাধারণ লাগে।
এছাড়াও তৈরি করেছিলাম সবার পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে গরুর মাংসের কাবাব। তো কাবাব ভাজা হয়ে গিয়েছিল, লাস্টেরগুলো ভাজতে ভাজতে ফ্রাই প্যানে বেশি বাবল চলে আসছিল। তারপরে যে পোলাও, অন্যান্য সাইড ডিশগুলো রেডি করে নিয়েছি। আর আছে দুই রকমের মাংস। এভাবে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখেছি যেন গরম থাকে। সালাদও রেডি করে রাখছি। তো এই হচ্ছে ফাইনালি মেহমানদের জন্য সার্ভ করে দিয়েছি। এখানে আছে বাসমতি পোলাও, সসি চিকেন, বেগুন আর ডিমের একটা সাইড ডিশ, খুবই মজার এটা, কাবাব, সালাদ, সালাদে আছে বেবি ক্যারেটস, পুদিনা পাতা আর শসা, আর এটা হচ্ছে সবজি, লেবু। এই হচ্ছে গরুর মাংসের ভুনা আলু দিয়ে, তারপর চিকেনও আছে। তো মেহমানরা এখন যে যার মতো যেটা পছন্দ নিচ্ছেন। আর এবার সম্পূর্ণ নতুন মেহমানরা এসেছিল। তারপরে যে লাস্টে ডেজার্ট আইটেম বের করে রেখেছি, এই সেই ক্রিমি সেমাই আর সাথে একটা পুডিং তৈরি করেছিলাম। তো পুডিং মনে হচ্ছিল দুইটা করলেই ভালো হতো, বাট বাচ্চাদের জন্য আমি একটাই করেছিলাম, যেহেতু সেমাই আছে সেজন্য। তো পুডিংটা এখন দেখতে পাচ্ছেন এই যে একটা সার্ভিং ডিশে রাখা হচ্ছে। তো মাশাআল্লাহ কালারটা বেশ ভালো এসেছিল ক্যারামেলের। আর আমার কাছে সবসময় কিন্তু ক্যারামেল পুডিংই ভালো লাগে। ক্যারামেল ছাড়া পুডিং তৈরি করলে আমার কাছে কীরকম যেন একটা ডিমের গন্ধ লাগে। তা আমি সবসময় ট্রাই করি ক্যারামেল পুডিং তৈরি করার। তো এই যে এভাবে তৈরি করেছিলাম। তো এই ছিল এবারের মেহমানদের ছোট্ট আয়োজন, বেশ ভালো লেগেছে। এরপর শেয়ার করব আমি এখানকার কোরবানির নিয়মকানুন। কোরবানি ঈদের বেশ কয়েকদিন পর আমরা গিয়েছিলাম কোরবানির মাংস আনতে। তো আমাদের সাথে অন্য একটা ফ্যামিলিও জয়েন ছিল, তো ওনাকে ওনার বাসা থেকে পিক করে নিলাম।
আমাদের কোরবানির মাংস দেবার টাইম ছিল 9টা থেকে 9:30। তো আমরা বিকেলের দিকে রওনা হয়েছিলাম, এই সন্ধ্যার আগ দিয়ে যাচ্ছিলাম। আর আশেপাশের ভিউটা আপনাদের সাথে যে শেয়ার করছিলাম। তো এখানে কোরবানি কিন্তু আমরা সব সময় বলতে কি, আমরা তো আসছি মাত্র 3 বছর। তো এই 3 বছরে আমরা দুইবার কোরবানি দিয়েছি ফার্ম থেকে সরাসরি কোরবানির পশু জবাই করে মাংস নিয়ে আসি সবাই মিলে। আরাপের বাবাও সেখানে যায়, দিনের দিন নিয়ে চলে আসে। বাট এইবার আমরা বাঙালি কমিউনিটির মাধ্যমে কোরবানি দিয়েছি। তো কোরবানির মাংস ঈদের বেশ কিছুদিন পরে ফার্ম থেকে মাংস ক্যারি করে যে ভ্যানগুলো, সেগুলোর মাধ্যমেই আসছে। তো যে যার টাইম শিডিউল দেওয়া আছে আগে থেকে, তো সেই শিডিউল অনুযায়ী সবার মাংস বক্সে করে, মানে যে কার্টুন বক্সে করে দিয়ে দিয়েছে। তো আজকে আমাদের পালা, আজকে আমরা নিতে যাচ্ছি। আর এখানে কিভাবে কোরবানি দেয়, কিভাবে মাংস পাওয়া যায়, সেই সিনারিটুকুই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি এনজয় করবেন। আমরা যে লোকেশন নিয়ে আসার কথা চলে এসেছি, এখন দেখতে পাবেন আমরা মাংস কিভাবে পাই।
আনু, তুমি কি করতে এসেছো? কোরবানির মাংস নিতে? আনু, আনু, যে আনুমনি এসেছে কোরবানির মাংস নিতে আজকে। আনুমনির দুই ভাই বসে আছে।
হয় এমনি এখানে বসে আছি টুমটুমকে দেখার জন্য।
আনুমনি পড়ে যেও না। আনুমনি, আনুমনি,
দেখি আমি ক্যাম্পিং চেয়ার করি।
হুম।
তো এই যে আমরা পূর্ব নির্ধারিত গন্তব্যে চলে এসেছি, আর মাংস এক এক করে মাংসবাহী ভ্যান থেকে বের করে দিচ্ছেন। আর এই কমিউনিটিতে যুক্ত আছেন কিছু বাঙালি ভাইয়েরা, ওনারাই কিন্তু ব্যবস্থা করে দিয়েছেন। আর পাকিস্তানি একটা ফার্ম থেকেই কোরবানির ব্যবস্থা করেছিল মেবি, মানে যারা মাংস সার্ভ করছে ওনাদের দেখে মনে হচ্ছে ওনারা পাকিস্তানি। তো এই যে আমরা মাংস নিচ্ছি একে একে, আর এভাবে মাংসগুলো শুধু কিন্তু বক্সের মধ্যে আছে, এক একজন প্রায় 40 কেজি করে মাংস পেয়েছে। আর যেগুলো অর্গ্যান, যেমন হার্ট, লিভার, লাং, এগুলো হচ্ছে আলাদা প্যাকেট করে দিয়েছে। আর কেউ যদি মাথা নিতে চায় তো মাথাটার জন্য আলাদাভাবে $10 পে করতে হবে, ওটাও আলাদাভাবে দিয়ে দিয়েছে। বাট আমরা যাদের সাথে ভাগিদার ছিলাম মাথা কেউ নিতে চায় নাই, আমরাই নিয়েছি সেই জন্য। আর এখানে ভাগ করা হচ্ছে হার্ট, লাংস এগুলো। তো ওখানে আমি একটু স্টিকার দিয়ে দিয়েছি, কারণ ইউটিউব কিন্তু কোনো ব্লাড রিলেটেড ভিডিও অ্যাকসেপ্ট করে না, সেজন্য আমি ওখানে স্টিকার দিয়ে দিয়েছি। তো আমাদের মাংস ভাগাভাগি প্রায় শেষ। এখন অন্যরা কিভাবে মাংস নিচ্ছে সেই ফুটেজটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এভাবেই কিন্তু প্রবাসে বাঙালিরা বা অন্যান্য জাতিরা যারা মুসলিমরা আছি আমরা কোরবানি দিয়ে থাকি, কোরবানির মাংস এভাবেই পাই। আর এভাবে নিতে গেলে কিন্তু কোরবানির দিন বা পরের দিন দেয়া যাবে এটা কোনো নিশ্চয়তা থাকে না। বাট এটা দিলে একটা সুবিধা হয় কি, নিজের কোনো রকমের পরিশ্রম হয় না, জাস্ট এসে মাংসটা নিয়ে গেলেই হয়ে যায়। যারা কমিউনিটির দায়িত্বে থাকে, মানে মাংসের এই যে কোরবানির ব্যবস্থাপনার দায়িত্বে থাকে, তিনারাই সব করে দেন। তারা পাখি পেজে ঘুরে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে। তো এই তো এভাবেই কানাডায় কোরবানি দেওয়া হয়, কানাডার আমরা যে স্টেটে থাকি এখানে। তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের দেশে অনেকেই আছেন যারা বাইরের কালচার, বাইরের ভিডিও দেখতে পছন্দ করেন, তেনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমি ইউটিউবে আপলোড করলাম। আশা করছি ভালো লাগবে। আর এক এক দেশের এক এক রকমের কালচার, নিয়ম
জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। আসসালামু আলাইকুম।